এই দাদা দাদা,
ওই গান মারা খেল রে।
দরজা খোল।
ওই বড় চুদ মারা নি কান গেলে
নাং করতে গেলাম, নাং করতে,
বড় চুদ বলে কি রে?
নাং করা রাত চলেছে দেখিস।
হ্যাঁ খেলো
তোমার আব্বার কিন্তু শাসন করো।
মানে জানো রে বাচ্চা, আজকে তুই আমার বাপের কাছে বাড়ি আত্মীয় আইছে।
না না, আমি এই শুয়ারের সাথে ঘুমাইতে পারবো না। এই বাড়িতে হয় তোর বাপ থাকবে, না হয় আমি থাকবো। কিটা থাকবে?
এখন বলে থাক, আমার বলে বাড়তে পারে না।
ঠিক আছে।
শোনো,
আরে না না, কিছু করবে না, নাই হয়নি। বালিশটা নেন। এই চল তুই এই কলাই ভাই, আমার শোয়া খারাপ না, এই কলাই।
ওরে বাবা,
বাচ্চা তো কাছে রে।
এই ডাঙ্গির বসে তুমি বলি শোনো বলি যা।
এ এবারে বাল দে, এবারে বাল।
ভাই আমি এখানে থাকবো না ভাই, আমি বাড়িতে গেলাম।
বিশাল পায়খানা চেপেছে রে। ওরে বিড়ি তো নে, পায়খানা ফেলবো তো বিড়ি চুরি করতে হবে বাবার কাছ থেকে। ওরে বিড়ি রে, নে।
এই কি রে? মাসি ছিল। এই এখানে কি রে? ও মা গো, কিটা রে?
আমি আমি
কি আছে?
আব্বা এখন ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছি তো বালিশ কো।
আমার বালিশ লাগে না আব্বা।
হাতে কি দাও?
আব্বা আব্বা কই কিছু না তো, কিছু না।
ওই কি বিড়ি? আমার বিড়ি তো
আব্বা আমার বিড়ি না খালি ঘু বেড়ায় না।
এই শোনো গুবারা না মারি মারি গুবারা খাবো।
বাড়ি থাকবো না। এটা বোন জানিস, এ বাপ খালি মারছে, খালি মারছে, খালি মারছে। তাতে আমি কি করবো? বিড়ি নেই কো। আর ঠিক আছে গেলাম।
এই এখানে কি হচ্ছে রে?
এ দেখো চাচা বেশি রয়েছে।
মানে আমার ছেলে দিয়েছে
না তো,
আমার ছেলের মারি মেরি হাত মাথা ব্যথা হয়ে।
বাইশ ছেলে তো বিড়ি দিলে ঠিক হয়ে যাবেন। চাচা এখন বসো।
চাচা, তোমার ছেলের সাথে বন্ধুর মতো ব্যবহার করবেন না?
তোর মতন ব্যবহার করলে কি ভালো হবে না?
হ্যাঁ ভালো হবেন দেখুন।
আরে দেখা যাবে না।
ছেলের মোবাইলের একটা জিনিস আছে,
সে কি?
তোমার ছেলের ফোনে আস দেখো।
কেন তুই বললি তুই দেখা, না দেখা দেখা।
না না, তোমার ছেলের সাথে বন্ধুত্ব কথা হবে।
না না, তুই বললি তুই দেখা, অত বাহানা খুঁজছিস কেন?
ওই দাম। চাচা, তোমার ছেলের সাথে বন্ধুত্ব করা দেখা ঠিক হয়ে যাবে।
আচ্ছা হাসছি, থাক তাহলে গেলাম। কি হচ্ছে বেটা?
এই তো আব্বা কিছু করছি না আব্বা।
আমি তোর সাথে বন্ধুত্ব করবো।
তা বলে হয় নাকি? ছেলে বাপ বন্ধুত্ব হয়?
হবে না মানে? হবে হবে,
ঠিক আছে
বন্ধুত্ব হবে। তোর মনের কথা না আমাকে বুঝতে পারি।
ঠিক আছে বলছি শোনো আব্বা, আমি না একটা মেয়েকে পছন্দ করি। I love you two.
এ বাংলা হয়েছে বলে কি রে?
আমি কে বললে তো বন্ধুত্ব পাতালি।
আমার তো মনে নেই। তার মা আছে কিরা কি রাস্তার বাড়ি?
ওর আব্বা আছে, ওর চাচা আছে, ওর মা আছে, ওর ফুফু আছে, ওর বোন আছে।
কি বলে রে? ডাক্তার বের খেতে হবে না।
আচ্ছা ঠিক আছে আব্বা।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করুন এবং পরের পার্টের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।